বিএনপির বিরুদ্ধে জামাত এখন সমানে সমান, এক বিন্দু পরিমাণও ছাড় দিচ্ছে না। বহুমুখী প্রতিভার অধিকারী মাল্টি ডাইমেনশনাল পার্টি, যোগ্যতম দল হয়ে উঠছে জামাত। জামাতের চোখ কয়টা? দুইটা না, চোখ সামনেও পিছনেও। স্বাভাবিকভাবে চোখ থাকে দুইটা, সামনে কি হয় দেখতে চাই, পিছনে কিন্তু দেখা যায় না। কিন্তু জামাত পিছনেও দেখে, যেটাকে ভার্সিটাইল বলা হয়। বহুমুখী প্রতিভার অধিকারী, বহুগুণে গুণান্বিত, স্মার্ট, যোগ্য, সবসময় চোখ কান খোলা থাকে। যে এটা খেয়াল করি নাই, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নিয়ে কথা হচ্ছে যে ওইখানে নাকি নির্মাণে একটা বড় ভুল হয়েছিল, যে বাইশ হাজার কোটি টাকা খরচ করে একটা টার্মিনাল নির্মাণ করা হয়েছে, সেখানে ভিতরে মন মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, এখানে স্থপতির ভুল আছে, তো এখন সেটা রিপেয়ার করছে, তাতে আবার অনেক টাকা খরচ। এরকম মহা কোনো মেগা প্রজেক্টেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যেতে পারে, যে খেয়াল করা হয় না, যেখানে সেলুলার নেটওয়ার্ক কাজ করবে না, কিছু মেটাল আছে যেগুলো নেটওয়ার্ক ডিটেকটিভ বা নেটওয়ার্ক অবস্ট্রাক্টর, তো এটা এগুলো ঠিক করতে হয়, তো সেটা করছে, খেয়াল করা হয়নি। খেয়াল করা হলে তখন এখন অনেক উন্নত বিভিন্ন স্থাপনা সরানো হচ্ছে, ওখান থেকে খোলা হচ্ছে, ভাঙা হচ্ছে, কিছু পুরো টার্মিনাল ভাঙা হচ্ছে তা না, কিছু পয়েন্ট ভাঙা হচ্ছে নেটওয়ার্কের অবাধ প্রবাহ নিশ্চিত করার জন্য। এত বড় একটা মেগা প্রজেক্ট বাইশ হাজার কোটি টাকার, এই জায়গা সংশোধন করা হচ্ছে কেন? যে টাইমলি তারা খেয়াল করতে পারেনি, অথচ প্রফেশনাল স্থপতিদের মাধ্যমে পৃথিবীর অন্যতম সেরা কন্ট্রাক্টর কোম্পানি এটা করেছে, তাদেরও ভুল হতে পারে। কিন্তু জামাত এখন এমনভাবে রাজনীতি করছে, তারা এই মুহূর্তে ভুল করছে না, তাদের চোখ কান খোলা, সামনেও দেখে, পিছনেও দেখে, ডানাও দেখে, বামেও দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছিল, প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাই। স্বাভাবিকভাবে মানুষ দেখে সামনে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই শক্তি দিয়েছিলেন, তিনি পিছনেও দেখতে পেতেন। সুবহানাল্লাহ। দর্শক, জামাত এখন রাজনীতিতে রাজনীতিতে পেছনেও দেখে, সামনেও দেখে, উপরও দেখে, নিচেও দেখে, এইভাবে রাজনীতি হচ্ছে, এতটাই চোখ কান খোলা রাখছে। জামাত জোট নিয়ে বাংলাদেশে তোলপাড়, জোট নিয়ে হিসাব নিকাশে দর কষাকষিতে অনেক দলের নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, ওয়াজ নাই, জিকির নাই, সব বন্ধ। আর জামাত জোটের ভাগ বাটোয়ারা করে, সংবাদ সম্মেলন করে, ঘুমায়, খায়, রিসোর্টে যায়, কূটনীতিকদের সাথে মিটিং করে, সব করে, এক বিন্দু পরিমাণও এদিক ওদিক হয় না। লিয়াজু কমিটির গুরুত্বপূর্ণ নেতা জোট নিয়ে যখন তোলপাড়, তখন তিনি নির্বাচন কমিশনের সাথে মিটিংয়ে যান। কতটা দৃঢ় চিত্তের হলে, মাথা কতটা ঠান্ডা রাখতে পারলে, কতটা ধীর স্থির হতে পারলে এই চরম উত্তেজনার মধ্যেও, চরম চাপের মধ্যেও এভাবে সব কিছু ডিল করা যায়। হ্যাঁ, জামাত অতীতে ভুল করেছে, এখনো করছে বা সামনেও করবে, কিন্তু তারপর যোগ্যতম দল হয়ে উঠছে। এভাবে অ্যালার্ট যদি থাকতে পারে, সব দিকে যদি চোখ কান খোলা রাখতে পারে, তারাই যোগ্যতম দল হিসেবে ক্ষমতায় যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি জামাত সেই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। আমি হ্যাঁ একটু ভুল পেলেই আমরা ঝাঁপিয়ে পড়বো, সমালোচনা করব, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি in compare with others Jamaat is the most competent, there is no doubt, in spite of having huge mistakes. যে কোনো অন্য যে কোনো দলের সাথে কম্পেয়ার করলে জামাতের চাইতে শ্রেষ্ঠ কোনো পার্টি আপনি দেখাতে পারবেন না। জামাত যদি এই মুহূর্তে জামাতকে যদি জামাতের যদি আপনি নিরানব্বইটা ভুল দেখাতে পারেন যে এই নিরানব্বইটা ভুল এটা করা ঠিক হয়নি, তাহলে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বীর ভুল দেখাতে পারবেন নয়শো নিরানব্বইটা যে এই কাজ তাদের করা ঠিক হয়নি। ভুল করলেও জামাত এগিয়ে, যোগ্যতম। তো দর্শক, বিএনপি অযাচিত বিভিন্ন বিষয় নিয়ে একটু পর পর নির্বাচন কমিশনে দৌড়েই যায়। হ্যাঁ, পোস্টাল ব্যালটে এটা কেন, অমুক তমুক। আর জামাত কি যাবে না? বিএনপি গেছে, জামাতও যাবে। বিএনপি একবার গেলে জামাত যাবে, বিএনপি দুইবার গেলে জামাত যাবে, জামাত প্রয়োজনে তিনবার যাবে। অতএব কোনো ছাড় নেই। সেটাই করেছে বিএনপি। সালাউদ্দিন নির্বাচন কমিশনে গেছে, জামাত হামিদুর রহমান আজাদরা, এহসান মাহবুব জুবাইররা গিয়েছে। এটাই হচ্ছে চোখে চোখ রেখে সমানে সমান আচরণ। প্রধান নির্বাচন কমিশনার সঙ্গে জামাত ইসলামের প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত। প্রশাসন নিরপেক্ষ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, ডক্টর হামিদুর রহমান আজাদ। এখানে বিএনপি অযাচিত পোস্টাল ব্যালট নিয়ে অযাচিত গুজব ছড়াচ্ছে, আর জামাত প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে কনক্রিট, প্রমাণ ভিত্তিক, যৌক্তিক, বাস্তব ভিত্তিক অভিযোগ তুলে ধরছে, যেটা একদম ফ্যাক্ট। কি করেছে প্রশাসন আপনারা তো দেখেছেন অলরেডি, প্রশাসন ধরাও খেয়েছে এবং প্রশাসনের সিদ্ধান্ত যে ভুল ছিল এটা আপিলে প্রমাণিত হয়েছে যে জামাতের সাথে পক্ষপাত করেছে, কারণ জামাতের প্রার্থীরা সবাই এখন প্রার্থী প্রার্থীদের ফিরে পাচ্ছে যাদেরটা বাতিল করা হয়েছিল। এর মানে কি প্রশাসন ভুল করেছিল, নইলে এখানে ফিরিয়ে দিল কেন? তো জামাতের যে অভিযোগ সেটা তো প্রমাণিত, আর বিএনপি যে অভিযোগ দেয় সেটা গুজব, কোনো প্রমাণ নাই। আর এই প্রশাসন যে জালিয়াতি করেছে এর বিরুদ্ধে তো বিএনপির টু শব্দ নাই।
প্রধান নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি ডাক্তার হামিদুর রহমান ডক্টর হামিদুর রহমান আজাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। অথচ হামিদুর রহমান আজাদ জোটের হিসাব নিকাশে অন্যতম দায়িত্বশীল। হামিদুর রহমান আজাদ, ডাক্তার তাহের এরাই বিষয়টা ডিল করেন। এই প্রতিনিধি দলে ছিলেন সংগঠন সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় মিডিয়া প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, প্রশাসন নিরপেক্ষ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আগামী বাইশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার কথা থাকলেও ইতিমধ্যে কিছু এলাকায় কিছু দলের প্রার্থীরা অবাধে প্রচারণা চালাচ্ছে। এর সাথে আমি একটু অ্যাড করি, বিএনপি খালেদা জিয়ার নামে দোয়া মাহফিলের নামে কুৎসা রটনা করছে দোয়া মাহফিলে এবং নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন এবং এটা প্রতারণা। খালেদা জিয়ার নামেও বিএনপি প্রতারণা করছে নাম ব্যবহার করে। মৃত খালেদা জিয়াকেও রাজনৈতিকভাবে ব্যবহার করছে বিএনপি। তিনি আরো বলেন, দলীয় প্রধান হিসাবে নির্বাচনে অংশগ্রহণকারী বাংলাদেশের দুটি বড় দলের ক্ষেত্রে প্রোটোকল প্রদানের ক্ষেত্রে সমতা নিশ্চিত করা জরুরি। এখানে জামাত যে অভিযোগগুলো করছে প্রত্যেকটা একদম চোখের সামনে প্রমাণিত সত্য, যেটা নিয়ে কোনো ডাউট নেই। আর বিএনপিটার কোনো ভিত্তিই নেই। আর এই যে বৈষম্য, এটা নিয়ে বিএনপির কথা নেই। তিনি আরো বলেন, দলীয় প্রধান হিসেবে এ বিষয়ে নির্বাচন কমিশন দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে বলে আশ্বাস দেন। মানে তারেক রহমানকে যে অতিরিক্ত, তারেক রহমানকে যে লুতুপুতু, এটা নিয়ে প্রশ্ন। ভোট কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করতে সিসি ক্যামেরা স্থাপনের দাবি জানানো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন কমিশন সরাসরি উদ্যোগ না নিয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে, যা তাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। সরকারের অর্থায়ন নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত ব্যবস্থা নিতে হবে। এবং জামাতের সব ফিকির হচ্ছে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় সেজন্য। আর এই সুষ্ঠু নির্বাচন, প্রযুক্তিগত নির্বাচন, কারচুপির সব রাস্তা বন্ধ করে দেওয়া সংক্রান্ত কোনো প্রস্তাব বিএনপির পক্ষ থেকে যায় না। তারা যায় ওখানে গুজব প্রতিষ্ঠিত করতে। হামিদুর রহমান আজাদ তারা বলেন, কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ড বিতরণ করছে, যা ভোটারদের প্রভাবিত প্রতারিত করছে। এরপর এই ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড তো ওই শিবিরের সাবেক শিবিরের ছেলেরা বিভিন্ন শর্ট ফিল্ম আর নাটকে বানিয়ে ওটা খেয়ে দিয়েছে। ফ্যামিলি কার্ড ভুয়া, কৃষি কার্ড ভুয়া, এটা প্রমাণিত হচ্ছে। এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে কুশল বিনিময় অভিযোগ, জামাত প্রার্থীর বিরুদ্ধে চাকরিবিধি লঙ্ঘনের অভিযোগ করার কারণে দ্বৈত নীতি অনুসরণ করে বিএনপি এটা করে, তাতে কিছু হয় না। যাই হোক দর্শক, জামাত এই মুহূর্তে super alert, super smart politics করছে।